আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আমরা একটা ছোট্ট প্রতিষ্ঠান খুলছি আপনাদের সুবিধার্থে। এটার নাম হচ্ছে মা বাবা enterprise one two ninety nine variety shop ও ইলেকট্রনিক্স। আপনাদের সুবিধার্থে এটা খোলা। তো এটার মূলত কার্যক্রমটা আমাদের এই নাজমুল ও এইটা জিনিসগুলো বলবে।
আসসালামু আলাইকুম, আমি SM Nazmul. আমাদের এটা মা বাবা enterprise one two ninety nine plus S M variety shop. এখানে যাবতীয় মালামাল আছে এবং আপনার এক টাকা থেকে শুরু করে নাইনটি নাইন নিরানব্বই টাকা এবং একশো টাকা থেকে শুরু করে এর উপরে হাজার হাজার টাকার মাল আছে। তো আমাদের এই পাশে আপনি দেখতে পাচ্ছেন মামপট আছে, যেটা আপনার সন্তান হোক বা আপনি যদি স্টুডেন্ট হন, আপনার স্কুল কলেজ, সেখানে কিন্তু আপনাদের খুবই প্রয়োজন। সামনে গরম আসতেছে, ঠিক আছে, এখানে কিন্তু আপনি এই জিনিসগুলো খুব পেয়ে যাচ্ছেন এবং খুবই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যেটার নাম হলো আনকমন টিকটক বোতল, যেটা একমাত্র আমরাই ইউজ করতেছি, সেল দিতেছি। তারপরে আমাদের টিকটক বোতলের ভিতরে আরও একটি প্রোডাক্ট আছে, এই যে খুবই একটা কালারফুল এবং ডিজাইনের একটা প্রোডাক্ট, এগুলো গেল। তারপর আপনার নিত্য প্রয়োজনীয় যেগুলো লাগে এটা ফ্যামিলিতে চামিচ, ঠিক আছে, এখানে আপনার ক্লিপ আছে, এগুলো আছে। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় যেগুলো আছে আপনার ফ্রেশ হওয়ার জন্য টয়লেট ক্লিনার আছে, ফ্লোর ক্লিনার আছে, তারপর এখানে সাবান আছে যেটা আপনার ত্বকের জন্য খুবই ভালো কাজ করবে। প্লাস এখানে আপনার হ্যান্ড ওয়াশ আছে, চা আছে, ডিটারজেন্ট পাউডার আছে, সাবান আছে, অনেকগুলো আছে, খেলনা আইটেমের ভিতরে এখানে আছে। তারপর গরম আসতেছে, গরমের ভিতরে আপনি খুবই মানে সুযোগ সুবিধা পাবেন আমাদের যদি ফ্যানগুলো ইউজ করেন। বাইরেও আছে কিন্তু একটু ডিফারেন্ট আছে। সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য কোনো ব্র্যান্ড মশলাটা আপনাদের প্রাণ প্রিয় প্রাণ কোম্পানির প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো আপনি বাইরের থেকে খুবই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাথে আমরা আরেকটা সুযোগ সুবিধা দিচ্ছি, সেটা হলো কোনো ব্যক্তি যদি আমাদের এখানে একটা মেম্বারশিপ হয় তাহলে একটা কার্ড আছে। আপনি যদি ডিস্ট্রিবিউটর হন, আমাদের চেয়ারম্যান ভাই আলফাজ সরকার, ওর ডিস্ট্রিবিউটর আইডি কার্ড, তো আপনাদের মেম্বারশিপ একটা কার্ড থাকবে, সেটা থাকলে যেটা হবে, আপনি এখান থেকে আপনাদের সদস্য আইডি, এখানে আমরা প্রতি প্রোডাক্টে এই যে পার পিস প্রোডাক্ট এটা আছে, তারপর আপনার এখানে আরও প্রোডাক্ট আছে, এটা আমরা কিন্তু পয়েন্ট দিয়েছি। এই পয়েন্ট ভাঙায়া আমাদের কাছে আপনি টাকা নিতে পারছেন, ক্যাশ টাকা, অথবা আমাদের এখানে যে পণ্য আছে, এখানে আছে শোপিস আছে, এই পাশে টেডি বিয়ার আছে, ওয়ালঘড়ি আছে, যত প্রোডাক্ট আমাদের ওই পাশে আছে, নিত্য প্রয়োজনীয় মালামাল আছে, তা আমাদের ম্যানেজার লিমন ভাইয়া দেখাবে। লিমন মামা ওগুলো দেখাও। ও পাশে শোপিস আছে, বিসমিল্লাহির রহমান মুসলিমরা মুসলিমদের জন্য আছে আল্লাহ। তারপরে এই পাশে শোপিস আছে কাপেল, ডিজে কাপেল শোপিসটা দেখাও, ডিজে কাপেল শোপিসটা দেখাও।
হ্যাঁ, এটা ডিজে কাপড় সব কিছু আছে। এই প্রোডাক্টগুলো আমরা জাস্ট ঈদ উপহার হিসেবে দিচ্ছি। আমাদের পয়েন্ট ভাঙাইয়া তারপরে অবশ্যই আপনার মেম্বারশিপ হতে হবে। আপনি যদি মেম্বারশিপ হন, এখান থেকে আমাদের অনেক সুযোগ সুবিধা আছে, আমাদের অনেক প্ল্যান আছে। আমরা এই ঈদে আমরা এখান থেকে ট্যুর দিব চিন্তা ভাবনা করছি। যদি আমাদের পরিকল্পনা আছে, আপনারা যদি আমাদের এখান থেকে সদস্য হয়ে প্রোডাক্ট কিনেন তাহলে আপনারা অনেক ডিসকাউন্ট পাবেন, সুযোগ সুবিধা তো পাচ্ছেনই। এর থেকে মূল বিষয় হচ্ছে রেফারেন্স ইনকাম আমরা দিতেছি আপনাকে। আবার কেউ যদি সদস্য ছাড়া আপনি কাস্টমার হিসেবে নেন, সেখানে যেমন এই ঝাঁপিটার দাম আছে আপনার পঞ্চাশ টাকা, আপনি যদি ডিস্ট্রিবিউটর হন সেখানে আপনি ঝাঁপিটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র বিশ টাকা, বিশ টাকা এবং তিরিশ টাকা। এখানে ডিস্ট্রিবিউটরের ভিতরে ভাগ আছে, একটা হচ্ছে যারা ফ্রি মেম্বারশিপ জিরো পয়েন্টের, তাদের জন্য ওটা তিরিশ টাকা। আর যারা মেম্বারশিপ নিচ্ছে, যাদের আইডিতে পাঁচশো পয়েন্ট একশো পয়েন্ট আছে, তারা পাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র বিশ টাকা। এখানে আছে মোটরসাইকেল আছে, খেলনা মোটরসাইকেল, ডিনার সেট আছে, যেটা আপনার বিবাহবার্ষিক এবং ঈদ উপহার হিসেবে আপনার এখান থেকে নিতে পারছেন। ঠিক আছে, পাইকারি মূল্য তো আমরা আপনাদের প্রোডাক্ট দিচ্ছি, আপনাদের আমরা আরও দিচ্ছি হোম ডেলিভারির সর্বোচ্চ সুযোগ সুবিধা। আপনি ঘরে বসে আমাদের প্রোডাক্ট অর্ডার করবেন। এই যে আমাদের এখানে ক্রিম আছে, যেটা একটা পুরুষ ইউজ করতে পারবে, সাথে আমার ফ্যামিলি প্রোডাক্ট হিসাবে ফ্যামিলিতে ফুল ফ্যামিলি ইউজ করতে পারবে। ত্বক পরিষ্কার রাখতে ব্রণ মেস্তা কালো দাগগুলো দূর করবে, রোদে পোড়া দাগ দূর করবে। আমাদের পেজ আছে ফিউচার ড্রিমস, এখানে আপনারা দেখতে পারবেন ফিউচার ড্রিমসে আমাদের ভবিষ্যতে কী কী স্বপ্ন আছে আপনাদেরকে নিয়ে, এবং এই ভ্যারাইটি শপটা এবং নাইনটিন স্বপ্নে কী স্বপ্ন আছে আপনারা দেখতে পারবেন। আমাদের এখান থেকে আমাদের চেয়ারম্যান আলফা সর্দার খুব শীঘ্রই আমাদের কোম্পানির first rank B S bronze star পদবি অর্জন করতে যাচ্ছে। খুব শীঘ্রই আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা যারা থাকবেন আসবেন। এবং আমি নাজমুল এখান থেকে জিএস পদবি সেকেন্ড র্যাঙ্ক অর্জন করতেছি খুব দ্রুত। এটা কিন্তু আমাদের এই এক টাকা দুই টাকা তিন টাকা প্রোডাক্ট ইউজ করেই হচ্ছে, আমরা প্রোডাক্টগুলো ক্রয় করে কিন্তু পজিশনে যাচ্ছি। শুধু যে আমরা তা না, আপনারা কিন্তু চাইলে এখান থেকে এই সুযোগগুলো সুবিধাগুলো পাবেন এবং আপনাদেরকে আমরা নিজেরা এবং আমাদের টপ লিডার যারা আছে তারা এই ব্যাচগুলো পড়িয়ে দিবে, সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। প্রোডাক্টে তো আপনারা ডিসকাউন্ট পাচ্ছেনই, প্লাস পনেরো পার্সেন্ট থেকে শুরু করে তিরানব্বই পার্সেন্ট পর্যন্ত আপনাদের আমরা বাড়তি কমিশন দিচ্ছি। এই হলো আমাদের সুযোগ সুবিধা ছিল। আপনাদেরকে নিয়ে আমাদের আরও কিছু প্ল্যান আছে, ফিউচার ড্রিমস পেজটা আপনারা ফলো করবেন, তাহলে দেখতে পারবেন। এবং ভ্যারাইটিস যত মালামাল লাগে এস এম ভ্যারাইটিস শপ পেজটা ঢুকবেন, ঢুকে ওখানে আপনাদের যত প্রোডাক্ট লাগে আপনারা অর্ডার করবেন এবং আমাদের ওয়েবসাইটে আপনি ঘুরে দেখবেন। আজকে এ পর্যন্তই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের সময়টা দেওয়ার জন্য ধন্যবাদ এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশেই থাকবেন, যাতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো প্ল্যান নিয়ে আসতে পারি, আপনাদেরকে খুশি রাখতে পারি। আমাদের ঠিকানা সমূহ হচ্ছে সিএনবি রোড, তেমাথা, পশ্চিম বগুড়া, জামে মসজিদ বিপরীতে বৌদ্ধপাড়া, সর্দারবাড়ি, বিশ নং ওয়ার্ড, বরিশাল। আমাদের কন্ট্যাক্ট নাম্বার।